হ্যালো গাইস, আজকের ভিডিওটা হলো স্মার্ট meter নিয়ে। তো গাইস, আসামের প্রায় ইন্ডিয়ার আসামের প্রায় সেভেন্টি পার্সেন্ট smart meter লেগে গেছে। গাইস, আমরা সবাই জানি যে আগে যেটা Meter ছিল আমাদের বাড়িতে বা আপনাদের বাড়িতে, ওই মিটারটা ছিল আপনার ডিজিটাল Meter. ওই মিটারটা কী ছিল আপনার পোস্টপেড, মানে আমরা ফার্স্টে থেকে পোস্টপেড, মানে আমরা ইউজ করছি, ইউজ করার পরে যখন ইউনিট মানে পঞ্চাশ ইউনিট বিশ ইউনিট হয়েছে, প্রত্যেক মাস কী করছে একটা বিল, মানে রিডিং হিসাবে বিলটা বানিয়ে দিচ্ছে। কিন্তু গাইস, বর্তমান স্মার্ট meter কী হলো আপনার প্রিপেড, মানে আগে রিচার্জ করা লাগবে তার মধ্যে চলা লাগবে। তো গাইস, মানে ফার্স্টে যখন স্মার্ট meter আইলো, মানে ইনস্টল করলো, তারা বলছে যে রিচার্জের ধরন মানে রিচার্জ কি মানে পোস্টপেডই থাকবো, যখন চার পাঁচ মাস হবো তারপর উপরে সিস্টেমে কথা বললে আর কি, মানে এপিডিসিএলের কথা বললে তারপরে তারা কী করবে রিচার্জ করবে। রিচার্জ যখন অ্যাক্টিভ করা দেওয়া হবে তখন অ্যাক্টিভ করবে। কিন্তু বর্তমান না গাইস, এটা কি এসব রং হয়ে গেছে, মানে এক মাস দুই মাস হওয়ার পরে লগে লগে কী হয় আপনার অটোমেটিক প্রিপেড অপশন আই গেছে গা, মানে প্রিপেড রিচার্জ করা লাগবে, রিচার্জ না করলে মিটারটা বন্ধ হয়ে থাকে। গাইজ, যখন স্মার্ট মিটারটা লাগার টাইমে মানে তারা বহুত বহুত ধরনের কথা বলছে, কিন্তু বর্তমান আমরা দেখি গাইজ স্মার্ট মিটারটা এ টু জেড মানে আমাদের সাধারণ মানে সাধারণ পাবলিকের বিপরীত। কারণ স্মার্ট meter কি হয় আপনার, যখন তারা বলছিল যে মাইনাসে আসবে প্রায় তিন মাস বা তিন মাস তোমাকে কী হবে মাইনাসে আসার পরে এই মিটারটা আপনার ডিসকানেক্ট হবে, কিন্তু না গাইজ, এটা কি হয় মানে আপনার একশো থেকে দুইশো টাকা বিল যখন মাইনাসে যায় তখন তারা ডিসকানেক্ট করে, আর ডিসকানেক্ট হওয়ার পরে মানে যদি আপনার চব্বিশ ঘন্টার মধ্যে রিচার্জ না করি তারা কী করে আবার চারশো টাকা ফাইন লাগাই দেয়। তো এই smart meter নিয়ে আর কি রাইজের মাথায় এখন বর্তমানে একটা কিছু ক্ষোভ সৃষ্টি হয়েছে, স্মার্ট মিটারটা রাখবে না। স্মার্ট meter যত smart meter আছে আসামের প্রায় আপনার কিছুমান গোলাঘাট ডিস্ট্রিক্ট বলেন, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, বিজনেস এগুলো আপনার ই আছে, কনজিউমার আছে, তারা প্রতিবাদ আরম্ভ করছে। তারা বলছে যে আমরা smart meter রাখবো না, আমাদের আগের মিটারটা বেস্ট ছিল। তো এটা নিয়ে আর কি বর্তমান প্রতিবাদ আরম্ভ হয়েছে। তো গাইস, মানে এটা আমিও মানে বলি আর কি যে স্মার্ট মিটারটা বর্তমান যেটা তারা বলছিল তার থেকে অল্প মানে রিডিংটা মানে রিডিংটা মানে বেশি মারতেছে, তারপরে আপনার লোড লোডটা মানে ওভারলোড নিতেছে। তো গাইস, এটার জন্য স্মার্ট মিটারটা আমার ফিউচারে কী হবে আমরা জানি না, কিন্তু বর্তমান সময়ে কনজিউমার যত আছে তারা প্রতিবাদ আরম্ভ করছে, স্মার্ট meter তাদের আর কি লাগে না। তো গাইস, আপনারা কি আপনারা যদি ঘরে স্মার্ট meter ইউজ করেন তো স্মার্ট মিটার বিষয়ে আপনাদের বাড়িতে কীরকম বিল আইতেছে, আগের থেকে বহুত গুণে বেশি আইতেছে না নর্মালি আইতেছে, আর কীরকম সিস্টেম বেনিফিট পাইতেছেন না আপনারা লস মানে আপনাদের ই হয়েছে লোকসানই হইতেছে। তো গাইস, আপনারা কমেন্ট করে আর কি জানাবেন, যদি আপনাদের ভালো লাগে তো আমি নেক্সট আর কি স্মার্ট মিটারের ভিডিও নিয়ে বানাবো। তো আমি লাস্ট পর্যন্ত সবের মানে মতামত দিতেছে, তো আপনারা মতামত দেন, আর আমরাও আর কি নেক্সট ট্রাই করবো আর কি স্মার্ট মিটারটা নিয়ে আলোচনা করবো, নেক্সট ভিডিও আমি দিব আর কি, তো আমার মতে দিব। তো গাইস, এটা আপনার তো ইয়ে আর কি আমি এটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম এরকম এরকম কন্ডিশন চলতেছে আর কি।